কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলা ওর বাবা বেরিয়ে গেছে আজকে, আর আমি এদিকে ওর বাবা বেরিয়ে যাওয়ার পর তোমার এদিকে মামামকে খাইয়ে নিয়েছি। সবার আগে আজকে খাইয়ে নিয়েছি, কারণ আগের দিন রাতে না ও দুধ খায়নি, আমাদের সাথে অল্প ভাত খেয়েছিল বলে আমি আর দুধটা ওকে খাওয়াইনি। তো ওর জন্য সকাল সকালই আজকে ওকে আমি উঠেই দুধটা খাইয়ে দিয়েছি। আর এদিকে বাসন মেজে নিচ্ছি, দেখো বাসি বাসন ছিল সেগুলোও সব মেজে নিচ্ছি। আর ওর বাবা যেহেতু বেরিয়ে গেছে, ওর বাবা আজকে কিছু খেয়েও যায়নি, কারণ আর তোমার টিফিনও নিয়ে যায়নি। টিফিন নিয়ে যায়নি তার রিজন হচ্ছে যে আজকে একজন ট্রিট দেবে তার বার্থডে, আর খেয়ে যায়নি কারণ বলছে বনি আমার শরীরটা তো আজকে ভালো লাগছে না, তাহলে আমাকে একটু গ্লুকন-ডির জল করে দাও। তো সকালবেলা আমি ওর বাবাকে গ্লুকন-ডির জল করে দিয়েছি, আর আমি বলেছিলাম যদি খাও তো খেয়ে নিতে পারো, হালকা কিছু খেয়ে নাও, মুড়ি বা ছাতু। বলছে না আজকে এখন আর খেতে ভালো লাগছে না, আর তার মধ্যে না গরম পড়েছে না, তো ওর বাবা নাজেহাল হয়ে পড়ছে যেতে আসতে। তো এদিকে ঘর দেখো বাসন টাসন মেজে তারপরে এদিকে চলে এসেছি বিছানা ওই পরিষ্কার করতে। মাম্মামকে নিচে নামিয়ে দিয়েছি, কারণ ও থাকলে সমস্যা হয় বিছানা গোছাতে, তো ওকে নিচে নামিয়ে দিয়েছি। ওইদিকে নিচে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে, আর আমি ওদিকে ঝট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমার ও খেলতে খেলতে দেখো আমার এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর ওই তোমার কি বলতো, ও নিচে খেলছে তো, এবার নিচে খেললেও শান্তি নেই, কারণ এই ঘর ওই ঘর করে, কোথা থেকে কী করবে। আর টয়লেট করলে না বারবার পা পিছলে পড়ে যায়, তো এটাই আমার বেশি ভয় লাগে। আর প্রত্যেক দিন দেখো এই অল ক্লথটা এত ডিস্টার্ব করে, প্রত্যেক দিন বিছানা গোছাতে আমার সমস্যা হয় জানো না। তারপরে অল ক্লথটা তুলে ভালো করে আবার বিছানাটা গুছিয়ে তারপরে টান টান করে নিলাম। আর মাম্মাম দেখো ওখানে দাঁড়িয়ে টিভি দেখছে, ওকে আমি বিছানায় বসিয়ে দিলাম যে না এবার তুই বিছানায় বস, এবার আমি মানে নিচের গাছগুলো সেরে নিই। ওই কারণেই সবার আগে বিছানাটা আমি পরিষ্কার করি। তো দেখো ওইদিকে টিভি দেখছে বসে বসে চুপ করে, আর আমি এদিকে কাজ করছি। ওর জন্য তো কোনো জ্বালা নেই, ও একা একাই টিভি দেখে, কিন্তু নিচে নামালে এই ঘর ওই ঘর করে, তো কখন কি সমস্যা হয় বলা যায় না। সেই কারণেই তোমার ও ওইদিকে টিভি দেখছে, আর আমি এদিকে কটা জামা কাপড় ছিল সেগুলোও গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই জামা কাপড় বেরোয়, কিছু করার নেই। এবার জামা কাপড়গুলো না গোছালে এক জায়গায় না ঢাল হয়ে থাকবে, সেটাও দেখতে ভাল লাগে না। দেখো আম খাচ্ছে, আর জামাটা কি হয়েছে, তবুও একা একা খাচ্ছে বলে আমি বলছি থাক, যাই করুক জামা যাই হোক, কিন্তু একা একা খাওয়াই ভালো। দেখো টিভি দেখছে আর টুকটুক করে আম খাচ্ছে আমার পাপা। ও আম লিচু এই জিনিসটা না খুব পছন্দ করে।
তো বন্ধুরা কাজ বাজ সেরে চলে এসেছি। আর আজকে তেমন কিছু কাজ ছিল না, আজকে আমার কাজ অনেকটাই হালকা। আর ভাত বসিয়ে দিয়েছি স্নান করে এসে পুজো দিয়ে, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর দিদি ফোন করে বললো, আমি ভেবেছিলাম একটু ফেনা ভাত মতন করে মেয়ে আর আমি খেয়ে নেবো। তো দিদি বললো যে তাহলে তুই শুধু ভাত কর, আমি তরকারি দিয়ে নিয়ে আসবো। তো দিদি আসবে বললো তরকারি নিয়ে, ওর জন্য আমি শুধু ভাতটাই করছি আর ভাতটা বসিয়েও দিয়েছি। তো ওর বাবার জন্য আজকে জানি তো রান্না করিনি, কারণ ওর বাবার অফিসে ট্রিট দেবে ওই কারণে। তো আজকে আর ওর বাবার জন্য রান্না করতে হয়নি। আজকে বেলা করেও একটু ঘুম থেকে উঠেছি, বেলা বলতে ওই 7:30 8টা, ওর বাবার ঘুম ভেঙে গেছিলো ওই কারণে। তো আমার মেয়েও দেখো আজ তাড়াতাড়ি উঠে গেছে, উঠে গিয়ে মাম্মা মাম্মা করছিল না পাপা, পাপাকে একটু আদর করেছে, ও বাবু পাপাকে আদর করেছে, পাপাকে হামি দিয়েছে, তাই না মাম্মা? তো কি বলো তো, এই যে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে, এখন একটু আম খেলো তো, তো ওই যে দেখো উফ উফ, মানে একটুখানি ওকে লাগানো যাবে না জানো না, একটু লাগলে উফ উফ করতে থাকবে, এত ঢঙ্গি হয়েছে আমার সোনা বাবাটা। আচ্ছা আচ্ছা, নিচে নামে না, নিচে নামতে নেই মা। তো চলো বন্ধুরা, সবে শুরু করলাম ব্লগটা, আর কি কি করি না করি সবটাই শেয়ার করবো। তারপরে দেখো দিদি দুপুরে তরকারি দিয়েছিল, আমি ভাত করে নিয়েছিলাম। দিদি এখানে দিয়েছিল মানকচু বাটা, আলু পটলের তরকারি আর হচ্ছে শুক্তোর ডাল। আর কি বলতো, এই মানকচু বাটাটা আমার এত ভালো লাগে কি বলবো, মানে মানকচু বাটা হলে আর আমার আর কিছু লাগে না, সেটা নিরামিষ হোক আর আমিষ যেভাবেই হোক। তো খেয়ে নিলাম তারপরে আমি। আর তোমার তারপরে মামাম ঘুমাচ্ছিলো, আর এদিকে একটু জাম মেখে নিয়ে চলে আসলাম। জানো তো এই ফার্স্ট খাচ্ছি এই বছরের জাম মাখা। তো বন্ধুরা কাজ বাজ সেরে চলে এসেছি, আর রাত্রেও মানে ভাত করলাম, বেশি কিছু করিনি, ফেনা ভাত করলাম। আজকে যেহেতু আমাদের ফ্রাইডে মানে শুক্রবার, সেই কারণে আজকের দিনটা আমরা নিরামিষই খাই। আর তোমার ওর বাবাকে তো বললাম, কোনো ওর বাবা আজকে টিফিন নিয়ে যায়নি, আর ওর জন্য আজকে দুপুরেও তেমন রান্না করিনি। আর এখন ওর বাবাকে বললাম যে কি গো ফেনা ভাত খাবে, অনেকদিন ফেনা ভাত খাওয়া হয় না। বললো ঠিক আছে তাহলে তুমি করো। কিন্তু এখন প্রায় বাজে 9:30, ওর বাবা এখনও আসেনি। আজকে হয়তো কাজের একটু চাপ ছিল, তো আসলেই জানতে পারবো। একটু আগে ফোন করলো, বললো আমি বেরিয়েছি, আমি যাচ্ছি। আর আজকে একটু ট্রেনের গন্ডগোল আছে জানো তো, সেই কারণে জানি না, বলছে ট্রেন পাবো কি না এখন জানি না, না হলে কিছু একটা করে উবের বা কিছু করে চলে আসবো। তো এখন জানি না ওর বাবা কখন বাড়িতে আসবে। আমি তাও বললাম যে ঠিক আছে সাবধানে তাড়াতাড়ি চলে এসো। এবার আর মাম্মামকে একটু খাইয়ে দিলাম, কারণ মাম্মামকে তাড়াতাড়ি খাইয়েছি। আর দুপুরে ও ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, প্রায় 12:30 12:45 নাগাদ খেয়ে নিয়েছিল, ওর জন্য ওকে বললাম। আর তোমার বিকেলবেলা 5টা 5:30 নাগাদ ভাত মানে আমি খাইয়ে দিয়েছিলাম দুধ। তো এখন খিদে পেয়ে গেছে, ওর জন্য এখন একটু ওকে ফেনা ভাত খাইয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমার মেয়েটা এত লক্ষ্মী যে চুপচাপ বসে ফেনা ভাতটা যেন খেয়ে নিল, কোনো বাহানা করলো না যে মানে এটা ভাল লাগছে না খাবো না বা কিছু, চুপচাপ বসে খেয়ে নিল। এটা ও খেয়ে দে এখন খেলা করছে।
আর ওর মানে দুপুরেও আজকে চুপচাপ ভাত খেয়ে নিয়েছে, কিচ্ছু বলেনি, মানে টিভি দেখতে দেখতে চুপচাপ করে খেয়ে নিয়েছে। এখন টিভি দেখছিল না, এখন চুপ করে বসেছিল, কিন্তু চুপচাপ ভাতটা খেয়ে নিল। জানো না, হয়তো খিদে পেয়েছিল বলে নাকি আমি জানি না। তো চলো আজকে আমার বকবক এইটুকুই। ভালো থেকো সবাই, খুব খুব ভালো থেকো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা
যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও।
টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। Good night.